শিক্ষার্থী বন্ধুরা, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির তৃতীয় পর্বের ক্লাসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা যে উপপাদ্যটি শিখব সেটা এয়াপোলনিয়াসের উপপাদ্য। এটা পিথাগোরাসের উপপাদ্যরই একটি প্রতিজ্ঞা বা সেটাকে অনুসরণ করে এই উপপাদ্যটি তৈরি করা হয়েছে। উপপাদ্যটি বিখ্যাত গণিতবিদ অ্যাপোলোনিয়াস উনি আবিষ্কার করেছিলেন, বিধায় তার নাম অনুসারে উপপাদ্যটিকে এয়াপোলনিয়াসের উপপাদ্য বলা হয়। উপপাদ্যের বিশেষত্ব হলো এখানে বাহুকে মধ্যমার মাধ্যমে বা মধ্যমাকে বাহুর মাধ্যমে প্রকাশ করা সম্ভব এই উপপাদ্যের মাধ্যমে। আমরা এই বিখ্যাত উপপাদ্যটি একটু দেখি। পাঠ উপস্থাপনায় আমি Madan Mohon pal, সহকারী শিক্ষক গণিত, সেন্ট জোসেফস উচ্চ বিদ্যালয়, খুলনা। গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা এই এয়াপোলনিয়াসের উপপাদ্যটি একটু জানি। ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। আমরা একটু চিত্র দিয়ে দেখি। ত্রিভুজের যে কোনো দুই বাহু, এখানে এবি আর এসি, আমরা দুটো বাহু নেই, আর অপর বাহুর মধ্যবিন্দু ডি, অর্থাৎ এডি হওয়ার একটি মধ্যমা। এখন আমরা যেটা প্রমাণ করতে চাইছি সেটি হলো এবি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবি স্কোয়ার, এসি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এসি স্কোয়ার, এই দুটোর সমষ্টি তৃতীয় বাহুর অর্ধেক অর্থাৎ সিডি আর সমদ্বিখণ্ডক মধ্যমা এডি, এদের উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয় AD square plus CD square, এদের সমষ্টির দ্বিগুণ এর সমান। আমরা এবার প্র্যাকটিক্যালি বা বাস্তবে এটার প্রমাণটা একটু দেখে আসি। আমরা প্রথমে এবিসি একটি ত্রিভুজ নেই, যেখানে বিসি বাহুর মধ্যবিন্দু টি, এডি হর একটি মধ্যমা। এবার এদের উপর যদি বর্গক্ষেত্র অঙ্কন করা হয় বাহুগুলোর উপর, তাহলে আমরা লক্ষ্য করি আমরা দেখতে পেলাম যে এবি আর এসি এর উপর অঙ্কিত দুটো বর্গক্ষেত্র আর তৃতীয় বাহুর অর্ধেক আর মধ্যমার উপরও দুটো বর্গক্ষেত্র আঁকা হলো। এবার বাহুদ্বয়ের উপর অর্থাৎ এবি আর এসি বাহুদ্বয়ের উপর ওই যে বর্গক্ষেত্র দ্বয়, এদের ক্ষেত্রফলের সমষ্টি অবশিষ্ট দুটো ক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণের সমান, এটা আমরা প্রমাণ করতে চাই। আমরা একটা করে বর্গক্ষেত্র নিচে নামিয়ে নিয়ে আসি। তাহলে এসি আর এবি এই দুটো বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি আমরা দেখতে পেলাম। সমষ্টি বলতে তারা সর্বসাকুল্যে যে এলাকাটা দখল করে আছে সেটাকেই বোঝাচ্ছে। এবার আমরা উক্ত বা অবশিষ্ট ক্ষেত্রদ্বয়কে এদের উপরে বসিয়ে দিই, দেখি প্রত্যেকটা চিত্রকে দুই দুইবার করে বসানো সম্ভব হয় কিনা। তা আমরা একবার করে বসিয়ে দিলাম, এতে কিছু অংশ এখনও ফাঁকা রয়ে গেল। আমরা এর বাদবাকি অংশকে কেটে সেটে ঠিক ওই বর্গাকৃতিতে সাজিয়ে দেখি যে ওই লাল এবং হলুদ অনুরূপ দুটো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হয় কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ঠিক একেবারেই অ্যাকুরেটভাবে ক্ষেত্রফলের সমান হয়েছে। তা আমরা এবার এই উপপাদ্যটি জ্যামিতিকভাবে প্রমাণ করার চেষ্টা করি। তোমাদের বইয়ে ওই সূক্ষ্মকোণী স্থূলকোণী এই দুটো অনুসিদ্ধান্তকে ব্যবহার করেই করা হয়েছে। আমি স্বতন্ত্রভাবে কেবলমাত্র পিথাগোরাসের উপপাদ্যকে প্রয়োগ করে এই প্রমাণটা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ এটা পিথাগোরাসেরই উপপাদ্যের একটি, মানে সেই অধ্যায়েরই একটি অংশ। তা আমরা সাধারণ নির্বাচনটা জানি। বিশেষ নির্বাচন চিত্রের ভিত্তিতে যে বর্ণনা, মনে করি এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি এবং এডি বাহুর মধ্যমা, সেক্ষেত্রে প্রমাণ করতে হবে যে AB square plus AC square equal to 2 into AD square যোগ সিডি স্কোয়ার। তা আমরা এখানে এ বিন্দু হতে বিসি এর উপর একটা লম্ব অঙ্কন করি। লম্ব অঙ্কন করলে আমরা তিনটা ত্রিভুজ পাই। তোমরা প্রমাণটা এক নজরেই দেখতে পাচ্ছ। এখানে ধাপে ধাপে আমি একটু বর্ণনা করি তোমাদের সুবিধার জন্য। আমি এখানে একটা পয়েন্টার নিয়ে আসি, লক্ষ্য করো এখানে লম্ব হয় এই এবিসি ত্রিভুজটি তিনটি ভিন্ন ভিন্ন ত্রিভুজ এইডি, এইবি, এইসি তিনটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন করেছে। এখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে প্রত্যেকটি ত্রিভুজ হতে আমরা পাই ধাপে ধাপে, যেমন ত্রিভুজ এইডি, এই ত্রিভুজে এডি স্কোয়ার সমান এই স্কোয়ার যোগ ডিই স্কোয়ার এটি লেখা যায়। ত্রিভুজ এইবি এর ক্ষেত্রে এবি স্কোয়ার সমান এই স্কোয়ার যোগ বিই স্কোয়ার এটি লেখা যায়। আবার সমকোণী ত্রিভুজ এইসি এর ক্ষেত্রে এইসি এর ক্ষেত্রে AC square equal to AE square যোগ সিই স্কোয়ার, এটি লেখা যায়। এখন আমরা প্রমাণের দিকে লক্ষ্য যদি করি, প্রমাণের বাম পক্ষটা ছিল এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার। তাহলে এই 1, 2, 3 এই তিনটি সমীকরণের আমরা যদি 2 আর 3 যোগ করি তাহলে বাম পক্ষ এবি স্কোয়ার আর এসি স্কোয়ার পেয়ে যাব। তাই আমরা 2 আর 3 যোগ করে পাই। যোগ করার ফলে ডান পক্ষ যেটা আসলো AE AE 2 AE BE square আর সি স্কোয়ার বসিয়ে দেওয়া হলো। এখন 2 AE এটা বরাবরই বসে গেল। বিইকে আমরা লিখতে পারি মধ্যমার সাপেক্ষে বিই সমান বিডি মাইনাস ডিই। আবার সিইকে লেখা যায় সিডি প্লাস ডিই, এদের হোল স্কোয়ার। এই ক্ষেত্রে আমরা এখানে লক্ষ্য করি যেহেতু বি হলো বিসি এর মধ্যবিন্দু, কাজেই বিডি এর পরিবর্তে আমরা সিডি বলতে পারি। তাহলে লেখা যায় সিডি মাইনাস ডিই এর whole square plus CD plus DE এর হোল স্কোয়ার। অর্থাৎ বীজগণিত একটি ফর্মুলা আছে যে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার সমান 2 into A square plus B square. আমরা ওই সূত্রটি এখানে প্রয়োগ করলে এই ক্যালকুলেশনটা খুব সহজেই করতে পারি। আমরা ওইটুকুর পরিবর্তে লিখতে পারি 2 into CD square plus DE square. এখানেও 2 আছে, এখানেও 2 আছে। ডান পক্ষের প্রতিটা পদের থেকে আমরা 2 কমন নিয়ে লিখতে পারি এ ই স্কোয়ার প্লাস, একটু সাজিয়ে DE square plus CD square. আমরা সমীকরণ একে লক্ষ্য করি এ ই স্কোয়ার প্লাস ডিই স্কোয়ারের পরিবর্তে এডি স্কোয়ার লেখা যায়। এই দুটোর পরিবর্তে এডি স্কোয়ার লেখা হলো আর প্লাস সিডি স্কোয়ার হয়ে গেল। যে অতএব AB square plus AC square equal to 2 into AD square যোগ সিডি স্কোয়ার। এটাই হলো ইহার জ্যামিতিক একটি প্রমাণ। তা সবাইকে ধন্যবাদ জানাই এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণও জানাই। সবাই ভালো থাকো, সুস্থ।